সোনার স্কুলে ছুটি হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে। এই রে, তোরা কি করে বুঝলি?
Everyone, welcome back to our channel Sathi Soumya's vlog. তো দুপুরবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। এখন দেখো ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি এই ভর্তি দুপুরবেলায় 2টোর সময়। তো ওদের 2টোর সময় ছুটি হয়, ওই জন্য গাড়ি বার করছি, দিয়ে এখন আনতে যাব। এই দেখো স্কুলে পৌঁছে গেছি, দিয়ে দেখো এই যে এরা খেলা করছে, আর যে আন্টি থাকে ও আমাদের হাতে আর কি, আমরা যাই তারপরে তার মায়েদের বাবাদের দেখে আর কি তাদের হাতে তুলে দেয় ছেলেদের।
সোনার স্কুলে ছুটি হয়ে গেছে, দিয়ে এই যে আমরা এখন বাড়ি যাব। হ্যালো করে দাও। স্কুলে পড়াশোনা করেছো আজকে? করেছো? দেখো সোনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, দিয়ে এখন রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে আবার বাপের বাড়ি যাব। দেখো রেডি হয়ে গেছি, এই যে সোনাও রেডি হয়ে গেছে। দিয়ে সোনার আমি হঠাৎ করে যাচ্ছি বাপের বাড়ি। এই তো একদিন আগেই এলাম, তো আবার যেতে হচ্ছে কারণ ঠাকুমার বাৎসরিক আছে। বাবা চুপ করো, ঠাকুমার বাৎসরিক আছে। তো
ব্রাহ্মণে আর কি আগে থেকে ডেটটা দেয়নি, হঠাৎ করেই আর কি ডেটটা করা হয়েছে, তো ওই জন্য আর কি জানতাম না, না হলে তো থেকেই যেতাম বাপের বাড়িতে আর দুদিন, তারপরে থেকেই আসতাম। তো জানা ছিল না, ওই জন্য আবার হঠাৎ করে এটা প্রোগ্রামটা ঠিক হয়েছে বলে আমাকে আবার যেতে হচ্ছে।
আমার বাবু এই দিক দিয়েই মানে আমাদের এই দিকেই বাড়ি আছে আর কি, তো সেই জন্য বললো যে কালকে যাবি না আজকে যাবি। তো আমি বললাম চলো তাহলে তোমার সঙ্গে আজকেই চলে যাই, না হলে আমি কালকে আমার হাজব্যান্ডের সঙ্গে যেতাম সকালবেলায়। তো একদিন আগে যাচ্ছি, একদিন থাকা হবে আর কি, ওই জন্যই।
আর দেখো আমার ছেলে তো যাবে বলে তোমরা গলা শুনে বুঝতেই পারছো, এত লাফাচ্ছে, আমাকে কথা বলতেই দিচ্ছে না, টেঙ্গে টেঙ্গে করে লাফাচ্ছে।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
এই যে বাবু চলে এসেছে, আর আমরাও গাড়িতে চেপে পড়েছি, দিয়ে এখন যাচ্ছি। এই ভর্তি দুপুরবেলাতেই বেরোচ্ছি, একে তো 2টোর সময় ছেলেটাকে নিয়ে এলাম, তার উপর আবার এই 3টে 3:30টার সময় কেমন রোদ বুঝতেই পারছো। তো রোদে একদম প্রকৃতিটা পুরো চকচক চকচক করছে। তো দেখো আমরা যাচ্ছি, আর আমি যাচ্ছি কারণ কষ্ট হোক বাপের বাড়িতে যেতে কার না ভালো লাগে, তো বাপের বাড়ি একদিন আগে গেলে বেশ একটা রাত তো থাকতে পারবো, এই ভেবে আর কি যাচ্ছি। তো মাঝ রাস্তায় আর কি এসে খুব গরম করছিলো, ওই জন্য সোনা আইসক্রিম খাবো বলছিলো, আর আমারও আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, তো ওখানে দাঁড়ালাম।
এত রোদে এসে এখন একটু একটা বাজারে দাঁড়িয়ে আছি। তো বাবু ওখানে দোকানে ফুলের মালা কিনছে, আর আমি দাঁড়িয়ে আছি। এবার আইসক্রিম খাবো, দিয়ে বাড়ি যাবো। এই তো আইসক্রিম নিবি তো? কি খাচ্ছিস মানা? কি আইসক্রিম?
বাবুর কটা কাজ ছিল আর কি, কাজগুলো মেটালো, আমাদেরকে আইসক্রিম এনে দিয়েছে। আমরা এখন বসে বসে আইসক্রিম খাচ্ছি, আর বাবুর কিছু কেনাকাটি আর কি ছিল, তো ওখানে আর কি নিয়ে নিচ্ছে। আর সোনার আমি একটা দোকানের সামনে আর কি, দোকানটা এখন বন্ধ আছে দুপুরবেলায়, দোকানের সামনে বসে বসে আইসক্রিম খাচ্ছি, তারপরে আবার যাব।
আর আমরা যেই রোদেতে যাচ্ছি তো মা সেইটা জানে না, তো মা জানে যে আমি জামাইয়ের সঙ্গে আর কি পরের দিনে যাব। তো বাবু হঠাৎ করে আমাদের ওই দিক দিয়ে এলো বলেই বাবুর সঙ্গে চলে এলাম দুপুরবেলাতেই। তো ভাবলাম মাই হয়তো গেটটা খুলবে, তো মা গেটটা খুললো না। আমাদের বৌদি ছিল, ওই বৌদিটা আর কি আসছিল, বাড়ি যাবে বলেই আসছিল, তো ওই বৌদিটাই গেটটা খুললো। আর মা তো দেখে আমাদের অবাক, দুয়ারে ছিল। তো আমি ভেবেছিলাম যে মা খুলবে, কিন্তু মা দুয়ারে ছিল। আর আমাদের তো দেখে অবাক যে এই ভর্তি দুপুরবেলায় রোদেতে কি ব্যাপার, আমরা চলে এলাম।
কে খুললো? কোথায় যাচ্ছিস? এই রে, তোরা কি করে বুঝলি আমরা এসছি? কি করে বুঝলি? বুঝতে হয়, গন্ধ পেয়ে গেছে ভাই আসছে রে। আসবি একটু পরে নাকি? আসবি? আয় আয় বাবা আয়, আয় শরবতটা খাবি আয়। দেখি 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 দেখি।
আর এই হেলমেটটা দেখো আমাদেরই আর কি ছোটোবেলার ছিল, তো বাবু ওটা খুঁজে খুঁজে বার করেছে, কারণ ও পিসির বাড়ি যেদিন গেলাম আর কি আগের দিনে, আগের ভ্লগে, তো সেই দিন সেই বড় হেলমেটটা পরে ও তো যাবেই তোমাদেরকে বললাম।
ওরে বাবা, ওরে বাবা।
তো ওই হেলমেটটা খুলছিল না, খুব জেদ করছিল, ওই জন্য বাবু বলেছিল যে একটা হেলমেট আছে তো খুঁজে বার করে রাখবো। তো সেই হেলমেটটাকেই এখন বার করেছে, ও সেটা মাথায় পরে বসে আছে, ও সেটা দেবে না, পিকু চাইছে ওকে দেবে না।
হেলমেট দেওয়া যাবে না নাকি রে? একবার দাও।
আর এখানে এলে তো যেন মানে পুরো ফ্রি হয়ে যায়, না পড়াশোনা আছে না কিছু আছে, খেলাধুলা শুধুই, দেখে বুঝতেই পারছো কত আনন্দ। তো চলো শরবত টরবত খেলাম, দিয়ে এখন সন্ধ্যেবেলা একটু শুয়ে আছি। আর এই যে আমার কাছে সব পুচকুগুলো জড়ো হয়েছে,
মন, ইতু, বাবি আর আমি। কেমন মজা হচ্ছে সোনা? দিদুন বাড়ি, মামা বাড়ি এসে কেমন মজা হচ্ছে? বদমাইশ একটা। ইতু, ও খুব দুষ্টুমি করছে না? কেমন বদমাইশি করছে রে?
আমরা দাদার সঙ্গে মারপিট করে মাথা ঠুকে দিয়েছিল
হ্যাঁ, কার মাথা ঠুকে দিয়েছে, ভাইয়ের না দাদার?
ভাইয়ের।
ভাইয়েরই মাথা ঠুকে গেছে? যা, ভাইয়ের তো শক্তি নেই, ভাই তো খায় না।
এবার ওদের কমপ্লেন আরম্ভ হবে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের দিনে।
এখন এইখানে মাথাটা বসে গেছে আর ধক।
টাটা।
ব্যাস।